নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিছু আপডেট আছে, অলরেডি তোমরা অনেকেই জেনে গেছো, যারা জানো না তাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। আপডেটগুলো খুবই ছোট হতে চলেছে ভিডিওটা, তো সম্পূর্ণ দেখো। তো দেখো ফার্স্টেই যে আপডেটটা তোমাদেরকে দেবো, তো গতকালকে ইন্ডিয়ার সাথে ভুটানের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, ক্লোজ ডোর আর কি, প্র্যাকটিস ম্যাচ। তো সেই প্র্যাকটিস ম্যাচটা আর কি 6-1 গোলে জয়লাভ করেছে ইন্ডিয়া। তো এইটা ক্লোজ ডোর ম্যাচ ছিল, সেই কারণে কিন্তু আর খুব একটা ইনফরমেশান পাওয়া যায়নি, শুধু 6-1-এ জিতেছে এইটাই কিন্তু জানা গেছে, তোমাদের সাথে জানিয়ে দিলাম। তো এবারে যেটা জানাবো সেটা হচ্ছে ধীরাজ সিংকে তোমরা সকলেই চেনো, মোহনবাগানের প্রাক্তন গোলকিপার। তো আগের সিজনে তিনি মোহনবাগানের সাথে যুক্ত থাকলেও এই সিজনে তিনি যে মোহনবাগান ছেড়েছেন সেটা অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তবে ISL থেকে বিভিন্ন ক্লাবের অফার ছিল, I league থেকে বিভিন্ন ক্লাবের অফার ছিল, তবে তিনি ISL এর কোনো ক্লাবে না গিয়ে তিনি বর্তমানে কিন্তু আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে তিনি সাইন করে দিয়েছেন এবং তার সই পর্ব মিটে গেছে। তো ডায়মন্ড হারবার এফসিতে খেলতে দেখা যাবে কিন্তু এই মোহনবাগানের প্রাক্তন গোলকিপার ধীরাজ সিংকে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ISL নিয়ে। তো দেখো বন্ধুরা, ISL নিয়ে কিন্তু অনেক রকমই কথাবার্তা বেরোচ্ছে, নানান রকম খবর কিন্তু বেরোচ্ছে। দুদিন আগে ISL এর সমস্ত দলের ক্যাপ্টেনদের সাথে বৈঠকে বসেছিল কল্যাণ চৌবে, এবং তারপরে ISL এর সমস্ত দলের CEO তাদের সাথেও বৈঠক করা হয়েছে। এবং বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, কল্যাণ চৌবে যেটা জানাচ্ছেন সেটা হচ্ছে ISL নাকি জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হবে এবং 31শে মে অবধি চলবে, মানে 5 মাস, মানে 150 দিনে 180টা ম্যাচ কিন্তু করবে, যেটা কিন্তু জানিয়েছে AIFF। তো এটা একটা মারাত্মক ব্যাপার। তোমরা দেখো ISL তোমরা যদি দেখো তাহলে শুরু হয় কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি করে, তার মানে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ধরে রাখো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে ডিসেম্বর অবধি 3.5 মাস কিন্তু অনেকগুলি খেলা হয়, তারপর আবার জানুয়ারি থেকে মে অবধি চলে। তো এইভাবে প্রায় একটা তোমার দেখতে গেলে 8, 8.5, 9 মাসের মতো কিন্তু ISL চলে। সেখানে 5 মাসে ISL করা আর 150 দিনে 180টা ম্যাচ করা, এটা মারাত্মক ব্যাপার। ধরো একদিনে যদি দুটো তিনটে করেও ম্যাচ হয়, আর এদিকে প্লেয়ারদের তাহলে রেস্ট কী হবে, মানে প্লেয়াররা ইনজুরি তো মারাত্মকভাবে হবে, প্লেয়াররা তো মানুষ, তারা তো আর মেশিন নয়, কীভাবে এতটা ওয়ার্কলোড নেবে। তো এটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার থাকছে, জানা নেই কীভাবে কি ম্যানেজ হবে। তো এই বিষয়টা নিয়ে শোনা যাচ্ছে যে ISL এর ক্লাবদের সাথে আবারও কিন্তু 18ই নভেম্বর মিটিংয়ে বসতে চলেছে AIFF। তারপরে যদি কোনো পজিটিভ আউটকাম আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলে সাবস্ক্রাইবটা করে রাখো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।